আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের Honours-Chemistry Solution থেকে যে ফ্রি লাইভ ক্লাসটি হবে সেটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের পেইড ব্যাচের ফিজিক্যাল কেমিস্ট্রি অধ্যায় নাম্বার 3, লেকচার নাম্বার 2। এছাড়াও আজকে যে ক্লাসটি আমরা নিব এটা শুধুমাত্র অনার্স তৃতীয় বর্ষের জন্য নয়, এই আজকের যে ক্লাসটি হবে এই যে ক্লাসের টপিকগুলো এগুলো মাস্টার্সেও রয়েছে। তাই আজকের ক্লাসটি শুধুমাত্র তৃতীয় বর্ষের জন্য সীমাবদ্ধ নেই, আজকের ক্লাসটি মাস্টার্স শিক্ষাবর্ষের জন্য সীমাবদ্ধ রয়েছে। তাই অবশ্যই আজকের ক্লাসটি সম্পূর্ণ ভিডিও দেখবে, প্লাস নিজেদের খাতায় নোট করে রাখবে। যারা তৃতীয় বর্ষ আছো তারা অবশ্যই আজকের টপিকটা নোট করে রাখবে এবং ভালো করে বোঝার চেষ্টা করবে, যাতে করে মাস্টার্সে গিয়ে তোমাদের এই টপিকটা নিয়ে আর কোনো প্রবলেম না হয়। আর যারা আজকের ক্লাসটি মাস্টার্স শিক্ষাবর্ষে কেউ দেখবেন তারা অবশ্যই ক্লাসটি নোট করে রাখবেন, কারণ পরীক্ষায় এই অংশ থেকে আপনাদের কোশ্চেন হবে। আজকে আমাদের ক্লাস হচ্ছে ভৌত রসায়ন অধ্যায় নাম্বার 3, ক্লাস নাম্বার 2, গ বিভাগ, তৃতীয় বর্ষ প্লাস মাস্টার্স শিক্ষাবর্ষ। আজকে আমরা মূলত যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা অনার্স তৃতীয় বর্ষের ফিজিক্যাল কেমিস্ট্রি অধ্যায় নাম্বার 3-এ রয়েছে, আর মাস্টার্স শিক্ষাবর্ষ ফিজিক্যাল কেমিস্ট্রি অধ্যায় নাম্বার 2-এ রয়েছে। অনার্স তৃতীয় বর্ষে তোমরা যারা রয়েছো পেইড ব্যাচ স্টুডেন্ট, তোমাদের আজকে যে ক্লাসগুলো হবে সেগুলো হচ্ছে বুলেট সাজেশন, যেটা তোমাদের গ্রুপে দেওয়া হয়েছে সেই সাজেশনে গ নাম্বার প্রশ্নগুলো। তো আমরা যদি আমাদের বুলেট সাজেশনে গ নাম্বারের প্রশ্নগুলো একটু দেখি তাহলে সেখানে প্রশ্ন রয়েছে, অধ্যায় নাম্বার 3। প্রশ্ন রয়েছে যে অসমসত্ব দ্বিআণবিক বিক্রিয়ার ক্ষেত্রে ল্যাংমুর বিক্রিয়ার কৌশল আলোচনা করো বা প্রভাবকের বৈশিষ্ট্য লিখো, অসমসত্ব প্রভাবনের বিক্রিয়া কৌশল আলোচনা করো, একটি এনজাইম প্রভাবন বিক্রিয়া কৌশল ও গতিবিদ্যা আলোচনা করো। তাহলে এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন মূলত আজকে ক্লাসের টপিক। তো এখান থেকে আমরা যে প্রশ্নটা বারবার খেয়াল করতেছি সেখানে হচ্ছে ল্যাংমুর, বিজ্ঞানী ল্যাংমুরের বিভিন্ন কৌশল। এছাড়া রয়েছে প্রভাবক, প্রভাবন, পরিশোষণ এবং শোষণ। তো ক্লাসটি শুরু করার আগে কিন্তু আমাদের বেসিক কিছু বিষয় জানতে হবে যে প্রভাবক কি, প্রভাবন কি, পরিশোষক কি, পরিশোষণ কি, শোষণ কি, আর ল্যাংমুর কি ধরনের স্বীকার্য দিয়েছিল, আর ল্যাংমুরের কি কি গতিবিদ্যা আলোচনা করেছিল, এই সব কিছু কিন্তু আমাদের আগে জানতে হবে। তাহলে আমরা প্রশ্নটা আগে ফার্স্ট প্রশ্নটা লিখি। প্রথম প্রশ্ন, একাণবিক অসমসত্ব প্রভাবনের সমসত্ব প্রভাবনের বিক্রিয়ার কৌশল। তাহলে এখানে আমরা খেয়াল করি যে একাণবিক অসমসত্ব প্রভাবনের বিক্রিয়ার কৌশলে এখানে দুইটা বিষয় রয়েছে, একটা হচ্ছে অসমাপ্ত আর একটা হচ্ছে প্রভাবন। প্রশ্নটি শুরু করার আগে আমাদের বেসিকটা ক্লিয়ার করে নিতে হবে। ফার্স্টে আমরা দেখব যে প্রভাবন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খেয়াল করো, প্রভাবন।
প্রভাবন হচ্ছে যে কোনো রাসায়নিক বিক্রিয়া বা যে বিক্রিয়ায় বা যে প্রক্রিয়ায় লিখি, যে প্রক্রিয়ায় কোনো পদার্থ নিজে নিজে বিক্রিয়ায়, যে প্রক্রিয়ায় কোনো পদার্থ নিজে বিক্রিয়ায় স্থায়ী পরিবর্তিত না হয়ে বিক্রিয়ার গতি বা বিক্রিয়ার হার গতি প্রভাবিত করে তাকে প্রভাবন বলে। আর এখানে যে প্রক্রিয়ায় কোনো পদার্থ, আর যে পদার্থটা আমরা ইউজ করব সেই পদার্থটাকে বলা হয় প্রভাবক। তাহলে খেয়াল করো যে আমাদের সমাজে কম বেশি আমরা একটা মানুষকে পরীক্ষার রেজাল্টের আগে গালি দেই, সেই মানুষটা হচ্ছে পাশের বাসার কাকি। তাদের কাজ কি হয়, তারা অন্যের বাড়িতে কি হচ্ছে, অন্যের বাচ্চার রেজাল্ট কি হচ্ছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করে, অথচ তার নিজের ঘরে কি হচ্ছে সেগুলো সে কখনোই গসিপ করে না। ঠিক সেরকমই হচ্ছে প্রভাবক জিনিসটাও। এ কি করে, কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থাকে, উপস্থিত থেকে সে নিজে কিন্তু কোনো কিছু পরিবর্তন করে না, শুধুমাত্র বিক্রিয়ার গতিটা পরিবর্তন করে দেয়। যেমন পাশের বাসার কাকিমাগুলো নিজেদের জায়গাটা ঠিক রেখে চারপাশে মানুষের মধ্যে গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়, ঠিক সেরকমই কাজ করে। এখন এই যে প্রভাবন রয়েছে, এই প্রভাবন থেকে প্রভাবন প্রক্রিয়া যে পদার্থটি কাজ করে সেই পদার্থটাকে যেহেতু প্রভাবক বলে, তো প্রভাবকের কিছু শ্রেণীবিন্যাস আছে যেখানে গিয়ে আমরা এই অসমসত্ব কথাটা পাবো। প্রভাবকের শ্রেণীবিন্যাস দেখো যে প্রভাবক, তো প্রভাবকের শ্রেণীবিন্যাসের আগে আমরা প্রভাবকের কিছু বৈশিষ্ট্য নিয়েও আলোচনা করি। তো প্রভাবকের ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে, প্রথম বৈশিষ্ট্য আমরা সংজ্ঞা থেকেই পাচ্ছি, বিক্রিয়া স্থায়ী পরিবর্তিত না হয়, তার মানে হচ্ছে প্রভাবক বিক্রিয়ায় অপরিবর্তিত অবস্থায় থাকে, এটাকে আমরা 1 নম্বরে লিখব। 2 নম্বর বৈশিষ্ট্য দিব যে প্রভাবক বিক্রিয়ার সংক্রিয়ণ শক্তি কমে দেয়, তাহলে প্রভাবক বিক্রিয়ার সংক্রিয়ণ শক্তি কমে দেয়। এরপরে হচ্ছে প্রভাবক কোন একটা বিক্রিয়ায়, ধরো এক্স প্লাস ওয়াই, এখানে প্রভাবক হিসাবে আছে সাপোজ হচ্ছে পি, আর উৎপাদক হিসাবে আছে জেড। তাহলে এখানে প্রভাবক হচ্ছে বিক্রিয়ায় উপস্থিত থাকবে, কিন্তু এই বিক্রিয়ায় অপরিবর্তিত অবস্থায় থাকবে, আর এই প্রভাবকের ফলে এই বিক্রিয়াটি গতিবেগে পরিবর্তন হবে। এই প্রভাবকের উপস্থিতির কারণে বিক্রিয়াটির সংক্রিয়ণ শক্তি কমে যাবে। এই প্রভাবক এই বিক্রিয়াতে সাম্যাবস্থার কোনো পরিবর্তন করবে না, শুধুমাত্র গতির পরিবর্তন করবে আর বিক্রিয়াটি দ্রুত সংঘটিত করবে। এগুলি হচ্ছে প্রভাবকের কাজ বা বৈশিষ্ট্য। এরপর আমরা চলে যাব যে প্রভাবনের শ্রেণীবিন্যাস। এখন আমি এই যে প্রভাবক কি, প্রভাবকের বৈশিষ্ট্য আর প্রভাবকের শ্রেণীবিন্যাস, এই বেসিকটা দিলাম এই কারণে, কারণ এই অংশ থেকে বিসিএস বা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় পিলিতে প্রশ্ন হয়, সরি পিলিতে না, লিখিততে প্রশ্ন হয়। তাই বেসিকটা আমি আমাদের পেইড ব্যাচ স্টুডেন্টদের ক্লাসেই করে দিচ্ছি, যদিও বা এখান থেকে তাদের কোশ্চিন আমি করাচ্ছি না, কিন্তু এই বেসিকের উপর আবার অন্য রিলেটেড প্রশ্ন রয়েছে। যেমন এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এক আণবিক অসমসত্ব প্রভাবনের বিক্রিয়ার কৌশল। তো বাচ্চাদের যদি আমি প্রভাবনটা কি না শিখাই, অসমসত্ব কি না শিখাই, তাহলে ফিউচারে গিয়ে যখন সে মাস্টার্সে পড়াশোনা করবে বা বিসিএসে প্রিপারেশন নেবে, তখন গিয়ে তাকে আবার পুনরায় তৃতীয় বর্ষে এই বিষয়গুলো পুনরায় দেখতে হবে, পুনরায় করতে হবে। তাই পড়াশোনাটা যখন করবে তখন একটু সাজিয়ে গুছিয়ে করবে, তাহলে দেখবে যে ফিউচারে গিয়ে কোনো প্রবলেম হবে না। এখন আমরা চলে যাব যে প্রভাবকের শ্রেণীবিন্যাস। আজকে ক্লাসটা কিন্তু একটু লং হবে, কিন্তু ক্লাসটি যারা করবে তাদের অনেক উপকারে আসবে। এখন আমরা যদি যাই যে শ্রেণীবিন্যাস কি, ফার্স্ট 1 2 3। তো প্রভাবককে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অবস্থার ভিত্তিতে, একটা হচ্ছে অবস্থার ভিত্তিতে, আর 2 নাম্বার হচ্ছে প্রকৃতির ভিত্তিতে, আর 3 নাম্বার হচ্ছে ক্রিয়া অনুসারে। ক্রিয়া বলতে কাজ বোঝায়, যে কাজ অনুসারে, কাজ অনুসারে। এখন খেয়াল করো, অবস্থার ভিত্তিতে প্রভাবককে আবার দুই ভাগে ভাগ করা হয়। এই দুই ভাগের মধ্যে রয়েছে অসমসত্ব প্রভাবন। প্রভাবককে অবস্থার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে সমসত্ব প্রভাবন আর 2 নম্বর হচ্ছে অসমসত্ব প্রভাবন। সমসত্ব প্রভাবনকে আমরা ইংলিশে বলবো হোমোজেনিয়াস ক্যাটালাইসিস ক্রিস্টালাইসিস, আর হচ্ছে অসমসত্ব প্রভাবনকে ইংলিশে বলবো হেটারোজেনিয়াস ক্রিস্টালাইসিস। তার মানে হচ্ছে ক্রিস্টালাইসিস ইংলিশ ওয়ার্ড, যার বাংলা ওয়ার্ড হচ্ছে প্রভাবক।
সমসত্ব প্রভাবন কি? সমসত্ব প্রভাবন জিনিসটা কি? তো সমসত্ব প্রভাবন হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থা সেম থাকবে। যদি গ্যাসীয় গ্যাসীয় থাকে, বিক্রিয়কও গ্যাসীয়, উৎপাদক গ্যাসীয়, প্রভাবকও গ্যাসীয়, তাহলে সমগ্র বিক্রিয়াটাই দাঁড়াচ্ছে সমসত্ব প্রভাবন। আর অসমসত্ব প্রভাবন হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থাটা একই না হয়ে ভিন্ন ভিন্ন হবে, তাদেরকে বলা হবে অসমসত্ব প্রভাবন। তাহলে সমসত্ব প্রভাবন, অসমসত্ব প্রভাবন পেলাম প্রভাবকের অবস্থার ভিত্তিতে শ্রেণীবিন্যাস থেকে। 2 নাম্বার হচ্ছে প্রকৃতির উপর ভিত্তি করে প্রভাবককে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পজিটিভ ক্রিস্টালাইসিস, একটা হচ্ছে নেগেটিভ ক্রিস্টালাইসিস, অর্থাৎ ধনাত্মক প্রভাবন এবং ঋণাত্মক প্রভাবন। যদি ধনাত্মক প্রভাবন হয় তাহলে এক্ষেত্রে প্রভাবকের কাজ হবে বিক্রিয়ার গতি বৃদ্ধি করা, গতি বৃদ্ধি করবে। আর যদি ঋণাত্মক প্রভাবন হয় তাহলে এটি কি করবে? বিক্রিয়ার গতি কমিয়ে দিবে, বিক্রিয়া কমে দিবে। তো আমরা এটার কিছু এক্সাম্পল দেখতে পারি, যেমন হচ্ছে ধনাত্মক প্রভাবকের ক্ষেত্রে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড দ্বারা এই বিক্রিয়াটা কিন্তু সংঘটিত হয়। আর এই উদাহরণটা আমরা দিতে পারি ধনাত্মক প্রভাবনের ক্ষেত্রে। এক্ষেত্রে যে প্রভাবকটি উপস্থিত থাকবে, অর্থাৎ এই যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এই প্রভাবকটি উপস্থিত থাকার কারণে এই বিক্রিয়ার গতিটা বৃদ্ধি পাবে। আর নেগেটিভ প্রভাবকের ক্ষেত্রে যে প্রভাবকটি থাকবে তার উপস্থিতিতে ওই বিক্রিয়ার গতি কমে যাবে। যেমন হচ্ছে আমরা যদি প্রভাবক হিসেবে গ্লিসারল ব্যবহার করি তাহলে এই গ্লিসারল প্রভাবকের উপস্থিতিতে রাসায়নিক বিক্রিয়াটির গতি কমে যাবে। তাহলে প্রকৃতির অবস্থাতে প্রভাবককে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পজিটিভ ক্রিস্টালাইসিস, একটা হচ্ছে নেগেটিভ ক্রিস্টালাইসিস। পজিটিভ ক্রিস্টালাইসিসের কাজ হচ্ছে সেখানে যে প্রভাবকটি উপস্থিত থাকবে তার ফলে বিক্রিয়ার গতি বৃদ্ধি পাবে। আর নেগেটিভ ক্রিস্টালাইসের কাজ হচ্ছে সেখানে যে প্রভাবকটি উপস্থিত থাকবে তার ফলে গতি কমে যাবে। এরপরে চলে যাব ক্রিয়া অনুসারে। ক্রিয়া অনুসারে মূলত হচ্ছে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সারফেস ক্রিস্টালাইসিস, সারফেস ক্রিস্টালাইসিস বা পৃষ্ঠ প্রভাবন। এক্ষেত্রে মূলত প্রভাবন প্রক্রিয়াটা বা পরিশোষণ প্রক্রিয়াটা পৃষ্ঠে সংঘটিত হয়। তাহলে এগুলো মিশে দেই।
তাহলে ক্রিয়া অনুসারে একটা হচ্ছে সারফেস ক্রিস্টালাইসিস, আরেকটা হচ্ছে এনজাইম ক্রিস্টালাইসিস, আর 3 নাম্বার হচ্ছে অটো ক্রিস্টালাইসিস। অটো ক্রিস্টালাইসিস। অটো ক্রিস্টালাইসিস আবার হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ তোমাদের ক বিভাগে একটা ব্রিফ কোশ্চেন আছে, যেটা অটো প্রভাবন দিয়ে উল্লেখ করা আছে, সেটা মূলত অটো ক্রিস্টালাইসিস বা অটো প্রভাবন বা স্বপ্রভাবন বলা হয়। তো এই সারফেস ক্রিস্টালাইসিস হচ্ছে পৃষ্ঠ প্রভাবন, অর্থাৎ এখানে পরিশোষণ প্রক্রিয়াটি পৃষ্ঠে সংঘটিত হবে। এরপরে হচ্ছে এনজাইম ক্রিস্টালাইসিস বা এনজাইম প্রভাবন বিক্রিয়াটি হচ্ছে, এটা মূলত সাধারণত জীবদেহে এনজাইমের ক্ষেত্রে কাজ করা হয়। আর অটো ক্রিস্টালাইসিস বা স্বপ্রভাবন বা অটো প্রভাবন, এটি হচ্ছে বিক্রিয়ায় যে পদার্থটি উৎপন্ন হবে, সাপোজ ধরো এক্স প্লাস ওয়াই বিক্রিয়া করে এখানে উৎপাদ হিসাবে আমরা ডি পেয়েছি, তাহলে এখানে যে উৎপাদটা উৎপন্ন হবে এই উৎপাদই আবার প্রভাবক হিসাবে কাজ করবে। এই বিক্রিয়াকে বলা হয় অটো ক্রিস্টালাইসিস বিক্রিয়া। তাহলে এটা ছিল আমাদের বেসিক ক্লাস। এখন আমরা চলে যাব মেন কোশ্চেনে। এখন মেইন কোশ্চেনে যাওয়ার আগে আমরা একটা বিষয় এখানে আলোচনা করব। ধরো এটা হচ্ছে একটা কঠিন পৃষ্ঠতল। এখন এই কঠিন পৃষ্ঠে কিছু গ্যাসীয় অণু নিলাম, এগুলো হচ্ছে কিছু গ্যাসীয় অণু। এখন এইটা দ্বারা আমরা যে বিষয়গুলো ক্লিয়ার করব সেটা হচ্ছে শোষণ, 2 নাম্বার হচ্ছে পরিশোষণ, আর 3 নাম্বার হচ্ছে পরিশোষক। এগুলো আবার ভাইভাতে কোশ্চেন হয়, থার্ড ইয়ারে যখন ভাইভা পরীক্ষা দিবে তখন আবার এই তিনটা টপিক থেকে কোশ্চেন করানো হয়, কারণ এটা তোমাদের প্র্যাকটিক্যাল রয়েছে। তাহলে শোষণ হচ্ছে কোন একটা ধাতব পৃষ্ঠে যে গ্যাসীয় অণুগুলো জমা হয় বা ভিতরে প্রবেশ করে, গ্যাসীয় অণুগুলো ধাতব পৃষ্ঠে প্রবেশ করাকে মূলত শোষণ বলা হয়। তো এটাকে আরো সুন্দরভাবে বোঝানোর জন্য ধরো আমি একটা গ্লাস নিলাম, এটা একটা গ্লাস, আর এই গ্লাসে কিছু ওয়াটার আছে, মানে পানি আছে। এখন এই পানির মধ্যে আমি একটা স্পঞ্জ এখানে ডুবালাম, এটা হচ্ছে স্পঞ্জ।
আর এটা হচ্ছে পানি। তাহলে পানির মধ্যে যদি স্পঞ্জ দেওয়া হয় তাহলে কি করবে, স্পঞ্জটা পানিটাকে কি করে নেবে, শুষে নেবে। এরপরে যখন স্পঞ্জটা এভাবে চিপানো হবে দেখা যাবে যে পানিটা ঝরে যাচ্ছে। যারা হচ্ছে রান্নাবান্নার ক্ষেত্রে মেয়েরা বিশেষ করে স্পঞ্জ দিয়ে বাসন মাঝামাঝি করি, তখন কিন্তু আমরা কি করি, যখন আমরা ভিম ইউজ করি তখন ভিমের যে ফেনাটা যখন আমরা এটা পরিষ্কার করি তখন এভাবে চিপে দিই, তাহলে ফেনাটা কি হয়ে যায়, বের হয়ে যায়। তাহলে ওখানে মূলত এই শোষণ প্রক্রিয়াটাই ঘটে। এরপরে হচ্ছে পরিশোষণ। পরিশোষণ কি? যে প্রক্রিয়ায় গ্যাসীয় অণুগুলো কোনো ধাতব পৃষ্ঠে এসে জমা হয় সেই প্রক্রিয়াটাকে বলা হয় পরিশোষণ প্রক্রিয়া। আর পরিশোষক কি? পরিশোষক, এই শোষক বলতে আমরা একটা জিনিস বায়োলজিতে যদি চলে যাই, যে বিভিন্ন ধরনের প্রকোষ্ঠ বা পোষক দেহ, বিভিন্ন ধরনের পরজীবী যার উপর অবস্থান করে বা যার তে অবস্থান করে সে নিজের জীবিকা নির্ধারণ করে, তাদেরকে আমরা মূলত পোষক দেহ বলি। যেমন ধরো যে একটা পিঁপড়াই ধরি, যে একটা পিঁপড়া সবসময় তার গাছের মধ্যেই একটা গাছের ডালে বসবাস করতেছে, ওখানে এসে বাসা করেছে, ওখানে বসবাস করতেছে। তাহলে পিঁপড়াটা কোথায় বসবাস করতেছে? গাছের ডালে। তাহলে এটা হচ্ছে তার একটা বাসস্থান বা আশ্রয়স্থান। ঠিক সেরকমই এই পরিশোষকটা হচ্ছে এই যে পৃষ্ঠটা দেখা যাচ্ছে, এই পৃষ্ঠটা, অর্থাৎ যে পৃষ্ঠে গ্যাসীয় অণুগুলো শোষণ বা পরিশোষণ ঘটে সেই পৃষ্ঠটাকেই বলা হয় পরিশোষক। আশা করব যখন ক্লাস নিব তখন শোষণ, পরিশোষণ আর পরিশোষক নিয়ে কোনো প্রবলেম হবে না। এখন আমরা প্রমাণ করব এক আণবিক অসমসত্ব প্রভাবনের বিক্রিয়ার কৌশল। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এমডি সাদ্দাম আপু, আপনার নাম কি? নাম শুনে কাজ কি? বিয়ে করে চালাকি? হ্যাঁ, তাহলে আমরা যখন এক আণবিক অসমসত্ব প্রভাবনের বিক্রিয়া কৌশলটা আলোচনা করব তখন আমাদের এরকমই একটা চিত্র মনে মনে কল্পনা করে নিতে হবে যে কোনো একটা কঠিন পৃষ্ঠতল, আর এই পৃষ্ঠতলে কিছু গ্যাসীয় যৌগের, এখানে কিছু গ্যাসীয় অণু জমা হয়েছে এই পৃষ্ঠতলে, আর এই গ্যাসীয় অণুগুলোর চাপ হচ্ছে পি। এখানে যে গ্যাসীয় অণুগুলো রয়েছে এদের চাপ হচ্ছে পি।
এখন দুইটা জিনিস আমাদের এই সমীকরণ লাগবে, একটা হচ্ছে থিটা আর একটা লাগবে হচ্ছে 1 মাইনাস থিটা। এটা উপরেও দেওয়া যাবে, নিচেও দেওয়া যাবে, সমস্যা নেই। এখন থিটা কি আর 1 মাইনাস থিটা কি, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? থিটা হচ্ছে ধাতব পৃষ্ঠের যে জায়গাগুলোতে গ্যাসীয় অণুগুলো জমা হয়েছে সেই জায়গাটা হচ্ছে থিটা। অর্থাৎ থিটা শব্দের অর্থ হচ্ছে আচ্ছাদিত অংশ। আচ্ছাদিত মানেই হচ্ছে যেখানে গ্যাসীয় অণুগুলো আচ্ছন্ন অবস্থায় আছে, অর্থাৎ অবস্থান করেছে, জায়গা দখল করেছে, সেই জায়গাটা গ্যাসীয় অণুগুলো যে জায়গাটা জুড়ে রয়েছে সেই পুরো জায়গাটাই হচ্ছে আচ্ছাদিত অংশ। যেমন আমি এখন যে রুমের মধ্যে আছি এই রুমটা হচ্ছে আমার একটা আচ্ছাদিত অংশ, মানে আমার আশ্রয় স্থল, ঠিক সেরকম। আর 1 মাইনাস থিটা হচ্ছে ফাঁকা অংশ। তাহলে এটা হচ্ছে আমাদের ফাঁকা অংশ, যেটা বইয়ের ভাষায় লেখা আছে অনাবৃত অংশ। তো অনেক সময় আমাদের ভাষাগুলো বইয়ে একটু কঠিন করে দেওয়া থাকে, আমরা যদি নর্মালি লিখি যে থিটা হচ্ছে আচ্ছাদিত অংশ, 1 মাইনাস থিটা হচ্ছে ফাঁকা অংশ, তাহলেও হবে। তাহলে দেখো যে কোনো কঠিন ধাতব পৃষ্ঠে গ্যাসীয় অণুগুলো এখানে জমা হয়ে কি গঠন করেছে, যেখানে জমা হবে গ্যাসীয় অণুগুলো জমা হবে তখন শোষণ ঘটে। আর এখানে পুরো প্রক্রিয়াটা হচ্ছে কি, যে ধাতব পৃষ্ঠে জমা হয়ে গ্যাসীয় অণুগুলো জমা হয়েছে সেই প্রক্রিয়াকে বলে পরিশোষণ। তার মানে এখানে গ্যাসীয় অণুগুলো পরিশোষণ সংঘটিত হয়েছে, আর গ্যাসীয় অণুগুলো চাপ হচ্ছে পি। তাহলে আমরা এখানে পেলাম আচ্ছাদিত অংশ থিটা আর অনাচ্ছাদিত অংশ বা অনাবৃত অংশ বা ফাঁকা অংশ হচ্ছে 1 মাইনাস থিটা। তাহলে আমরা লিখতে পারি পরিশোষণের হার অথবা রেট অফ অ্যাডসর্পশন। পরিশোষণের হার বাংলাও লিখতে পারো অথবা লিখতে পারো রেট অফ অ্যাডসর্পশন, যেটাকে এই যে এভাবে লেখা হয়, আরটা একটু বড় করে দিতে হবে, আর এডিএস এটাকে একটু ছোট করে লিখতে হবে। আর দ্বারা প্রকাশ করা হয়েছে রেট অফ অ্যাডসর্পশন। এই অ্যাডসর্পশন শব্দের অর্থ হচ্ছে পরিশোষণ। এগুলো হচ্ছে ইংলিশ ওয়ার্ড, কারণ বড় ক্লাসে যখন যাবে তখন কিন্তু আবার এগুলো ইউজ করা হবে। আর তোমাদের সাজেশনে বাংলায় লেখা আছে পরিশোষণের হার। তাহলে পরিশোষণের হার সমানুপাতিক পি 1 মাইনাস থিটা, আর হচ্ছে ডিসপারশন হার রেট অফ ডিইএস সমানুপাতিক থিটা।
তাহলে এখানে পরিশোষণের হার সমানুপাতিক চাপ, চাপটা কোথা থেকে আসলো? গ্যাসীয় অণুগুলোর চাপ। 1 মাইনাস থিটা হচ্ছে অনাবৃত অংশের মান, 1 মাইনাস থিটা। আর এটা হচ্ছে রেট অফ ডিসপারশন সমানুপাতিক থিটা। থিটাটা কোথা থেকে আসলো? আচ্ছাদিত অংশ। এখন আমরা সমানুপাতিক চিহ্নগুলো তুলে দিব, দেওয়ার পরে কি আসবে? RADS, সমানুপাতিক চিহ্ন তুলে দিলে এখানে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে K1 P 1 minus theta, আর এক্ষেত্রে আসবে হচ্ছে RDES, চিহ্ন তুলে দিব সমানুপাতিক, চলে আসবে হচ্ছে K2 theta. এখন খেয়াল করো এখানে একটা সমানুপাতিক ধ্রুবক K1, এখানেও একটা সমানুপাতিক ধ্রুবক K2। আমরা বারবার কিন্তু উচ্চারণ করলাম যে সমানুপাতিক ধ্রুবক, বাট কিসের সমানুপাতিক ধ্রুবক? এখানে K1 হচ্ছে পরিশোষণের সমানুপাতিক ধ্রুবক আর K2 হচ্ছে বিশোষণের বা ডিসপারশনের হার ধ্রুবক। তাহলে এটা পরিশোষণ হার ধ্রুবক আর এটা হচ্ছে ডিসপারশন হার ধ্রুবক। অনেক সময় আবার K1 না দিয়ে KAও ব্যবহার করা হয়, এটা দ্বারা বোঝানো হয় পরিশোষণের হার বা অ্যাডসর্পশন কনস্ট্যান্ট। আবার হচ্ছে K2 দ্বারা প্রকাশ করা হয়, মূলত হচ্ছে এইভাবে K2 না দিয়ে KD ব্যবহার করা হয়, আর KD মানে হচ্ছে ডিসপারশন কনস্ট্যান্ট। এখন আমরা জানি যে সাম্যাবস্থায়, এখন এখানে সাম্যাবস্থায় বিক্রিয়াটা কি ঘটবে? এখানে কি দেওয়া আছে? এক আণবিক অসমসত প্রভাবনে বিক্রিয়া করছে। তাহলে প্রভাবন কথাটা উল্লেখ আছে। প্রভাবন বলতে যে প্রক্রিয়ায় কোনো পদার্থ নিজে স্থায়ী না থেকে বিক্রিয়ার গতি পরিবর্তন করে সেই প্রক্রিয়াকে বলা হয় প্রভাবন প্রক্রিয়া। আর ওখানে যে পদার্থটা ব্যবহার করে সেটা হচ্ছে প্রভাবক। তো প্রভাবকের আমরা একটা বৈশিষ্ট্য পড়লাম যে প্রভাবক বিক্রিয়ার গতি পরিবর্তন করে বা বিক্রিয়াটাকে খুব দ্রুত সংঘটিত করে। তাহলে সাম্যাবস্থার ক্ষেত্রে আমরা বলবো যে পরিশোষণের হার এবং ডিসপারশন হার পরস্পর সমান। পরিশোষণের হার এবং ডিসপারশন হার পরস্পর হচ্ছে সমান। তাহলে মান এটাকে যদি 1 নম্বর সমীকরণ দেই, এটাকে যদি 2 নম্বর সমীকরণ দেই, তাহলে লিখবো হচ্ছে K1 P 1 minus theta K2 theta.
আচ্ছা, বাইরে।